আমার মতো কিছু অকর্মা আছে যেগুলো কিছু খাইতে মন চাইলেও সহজে তৈরি করতে চায় না, তাই খুব সহজে তৈরি করার জন্য আজকে চিকেন ফ্রাই তোমাদের সাথে শেয়ার করব। Hello everyone, welcome back to my new blog chicken fry. চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব কিভাবে। তো এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ বাটা পরিমাণ মতো দিয়ে দিয়েছি, মানে পরিমাণ মতো দিতে হবে। আর দিয়ে দিয়েছি আমার বানানো টমেটো সস, সয়া সস, জিরে আর ধনিয়ার গুঁড়ো একসাথে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আমার বানানো টেস্টি সল্ট মানে বিট লবণ। আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়োটা। এখন একটু দুধ অ্যাড করে দিব সাথে। আর এখানে আমি এখন একটা ডিম ভেঙে দিয়ে দিব। ডিমের পর কিছুটা লেবুর অংশ কেটে তারপরে চিপে দিয়ে দিব। এই সবগুলো উপকরণ কিন্তু আমাদের গৃহিণীদের ঘরে থাকি, কম বেশ থাকি, তাই না? তো সেই থাকা জিনিসগুলো দিয়ে কিন্তু আমরা এগুলো তৈরি করতে পারবো। তো এখন সবগুলোকে আমি মেখে নিব ভালো করে, যাতে মশলাটা ভিতরে ঢুকে, সেজন্য কিছুক্ষণ রেস্টে রেখে দিতে হবে। বিশেষ করে 10 থেকে 20 মিনিট রেখে দিলে মশলাটা ভালো করে এটা খেয়ে নেয় আর এটার ভিতরে মশলাটা ভালো করে ঢুকে, তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। চাইলে যদি টক দই থাকে তোমরা কিন্তু টক দইটা এখানে ইউজ করতে পারো, আর না থাকলে স্কিপ করতে পারো। দেখা যায় ঘরে যা থাকে তা দিয়ে কিন্তু করা যায়। এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি হলুদ, মরিচের গুঁড়া, হলুদ কিন্তু একদমই দেওয়া যাবে না, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, ম্যাজিক মশলা আর লবণটা মানে টেস্টি সল্টটা। এই জন্য এই লবণটা কিন্তু একটু হিসাব করে দিতে হবে, যেহেতু তুমি সয়া সস এখানে ব্যবহার করেছো, সেজন্য সব কিছু একটু সুন্দরভাবে মাথায় রেখে করতে হবে, না হলে কিন্তু লবণ বেশি হয়ে গেলে টেস্টটাই ভালো আসবে না। তো এখানে আমি নিয়ে নেব বরফ পানি, আর এখানে আমি কিছু বরফের টুকরো নিয়ে নিয়েছি, এখানে পানি ঢেলে দেব। এটা নেওয়ার কারণটা কি জানো? এই যে পরবর্তীতে দেখাচ্ছি তোমাদেরকে এটা নেওয়ার কারণটা কি। চলো, এই যে আমি এখন একটা বানাতে বসে পড়েছি। তোমরা কিন্তু চাইলে এটা একবারে বানিয়ে প্লেটে নিয়ে কিন্তু ভাজতে পারো। আমি কিন্তু তার কিছুক্ষণ পরে যখন ঝামেলা মনে করলাম, কিছুক্ষণ পরে কিন্তু আমিও সেটাই করেছি। তো প্রথমে এটা করলাম যে এখানে আমি যে রেস্টে রাখা চিকেনগুলো আমি এনে তারপর এখানে আমি এগুলোর সাথে মাখিয়ে নিলাম। আর মানে ময়দার সাথে মাখিয়ে নেওয়ার পরে তখন আমি এই বরফ পানিতে এটাকে দিয়ে ভিজিয়ে আবারও আমি ময়দার মধ্যে এটাকে মাখিয়ে নিলাম। এটা নেওয়ার কারণটা হলো কিন্তু এই যে সুন্দর একটা দেখতে আসে না, এই ইয়াটা কিন্তু খুব ভালো লাগে। আর চিকেনটা কিন্তু ফেরে ফেরে নিবা, কারণ একটু ছুরি দিয়ে ফেরে নিলে ওইটার মধ্যে মশলাটা সব কিছু ভালোভাবে ঢুকে দেখতেও সুন্দর দেখায়, খেতেও কিন্তু ক্রিস্পি হয়। আর কর্নফ্লাওয়ার থাকলে তো কোনো কথাই নেই, কিছুটা কর্নফ্লাওয়ার অ্যাড করে দিবে ময়দার সাথে। আমার কর্নফ্লাওয়ারটা ছিল না, সেজন্য অ্যাড করতে পারি নাই। তারপরে অনেক মচমচা হয়েছে। ইফতারে খেতে আমার খুব ইচ্ছা করছিল, তো আমি এটা সেই দিন শুধু ইফতারে বানানোর, ইফতারেই শুধু এই আইটেমটা তৈরি করেছিলাম। ওই দিন আর কোনো ইফতারের কোনো আইটেম তৈরি করিনি, আমি আমার ছেলেরা মিলেই খেয়েছি। তো এইটা আমি ইফতারের ভিডিও মানে রমজানের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, কারণ সময়ের জন্য আমি এই ভিডিওটা মেক করতে পারিনি। তো এখন এইটা কিন্তু অল্প আছে ভাজতে হবে, কারণ একটু সময় নিয়ে ভাজলে ভিতর থেকে এটা কিন্তু মাংসটা সিদ্ধ হয় আর পরে আস্তে আস্তে ক্রিস্পি হয়, খেতেও যেমন ভালো লাগে দেখতেও তেমন ভালো লাগে।
তো একসাথে আমি এখন অনেকগুলো দিয়ে দিলাম। এখন বসে বসে আস্তে আস্তে এগুলোকে বেজে নিব। তবে খেয়াল রাখতে হবে পুড়ে যাতে না যায়, পুড়ে গেলে কিন্তু একদম বিস্বাদ হয়ে যাবে টেস্টটা। আর কিছুক্ষণ এই পিঠটা ওই পিঠটা হয়ে গেলে এটাকে উল্টিয়ে দিতে হবে। তো আমি কিছুটা করেছি অফ ক্যামেরাও, কারণ অনেক সময় লাগে তো সেই জন্য আর কি। তো দেখো কত সুন্দর হয়েছে না? আমিও কিন্তু মাঝে মাঝে বানাই, তবে এই ফার্স্ট টাইম আমি অনেকগুলো বানাইলাম, কারণ পরিবারের বলতে আমার হাজব্যান্ড, আমার দুই ছেলে আর আমি, আমরা এ চারজনই খাবো। তো এই যে এত আমি ভাবতে পারিনি আসলে এতটা টেস্ট হবে। ঘরে থাকা মশলাই, আমি বাইরের কোনো কিছু ইউজ যেহেতু করিই নেই, ওই ঘরে থাকা মশলাগুলো দিয়ে কিন্তু এটাকে বানিয়েছি। অনেক বেশি টেস্ট হয়েছে, অনেক বেশি মজার হয়েছে, খুব ভালো লেগেছে। তো এই দিন আমার খুবই ভালো লেগেছে জিনিসটা, যে আমার হাতেও এত এত সুন্দর সম্ভব, এত ভালো লাগতে পারে বিষয়টা। তো যাই হোক, এখন আস্তে আস্তে একটু পাকা রাঁধুনি হয়ে যাচ্ছি, অনেক কিছুই পারি, অনেক কিছুই সুন্দরভাবে হয়। তো এখন কিন্তু আমি সবগুলো একসাথে বেক ইয়ে কইরা তারপর কিন্তু প্লেটে নিয়ে এখন আমি এগুলাকে আস্তে ধীরে বেজে নিব, কোনো ঝামেলা নাই এখন। তো তোমরাও চাইলে আমার মতো এই প্রসেসটা ইয়া করতে পারো। তো এই যে এখন আমার এগুলো হয়ে গেছে, এখন আমি প্লেটে নিয়ে ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাচ্ছি যে কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, খেতেও বাড়ি ক্রিস্পি হয়েছে, অনেক অনেক বেশি মজার হয়েছে। I am so happy এত সুন্দর চিকেন ফ্রাই বানানোর জন্য।
এই তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে একটু সুন্দর সুন্দর কমেন্ট করে যাবে। Okay, bye bye.